হ্যালো বন্ধুরা, Sovar Rannaghar সকল বন্ধুদের স্বাগত। আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি শির খুরমা। কিভাবে খুব সহজেই সুস্বাদু শিরখুরমা বাড়িতে তৈরি করবেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখানে কাজু, কিশমিশ, পেস্তা, আমন্ড, খুরমা এবং নারকেল নিয়েছি। আমি আমন্ডগুলো ভিজিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। খুরমাগুলো প্রথমে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেস্তাটাও আমি ভিজিয়ে কুচিয়ে নিয়েছি, আর কাজুগুলো ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি, নারকেলও কুচিয়ে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই গরম হতে দিয়েছি, যার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ ঘি। ঘি দিয়ে আমি সেমইটা প্রথমে ভাজবো। আমি এখানে দেড় লিটার দুধের জন্য নিয়েছি পঞ্চাশ গ্রাম সেমই। ঘি সামান্য গরম হয়ে গেলে এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেমইটা। সেমই আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো। ভালো করে সেমইটা আমি ভেজে নিচ্ছি, আর সেমইটা খুন্তি দিয়ে ভালো করে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। এরকমভাবে ভেঙে নিলে বেশ সুবিধা হয়। আর শিরখুরমার সেমইটা একটু ছোট ছোট করেই ভেঙে নিতে হয়। দেখুন, আমি লো হিটে তিন মিনিট মতো ভেজেছি। এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুচিয়ে নেওয়া নারকেল, কাজু, আমন্ড, পেস্তা আর খুরমা সবগুলো দিয়ে আমি একসঙ্গে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম কিশমিশ। কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন, ভাজাটা বেশ সুন্দর হয়ে গেছে। এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে দেড় কিলো দুধ ব্যবহার করব। পঞ্চাশ গ্রাম সেমইয়ের জন্য আমি এখানে দেড় কিলো ফুল ফ্যাট দুধ নিয়েছি। সেমই তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু দুধটা ঢেলে দিলাম। আর এর মধ্যে আমি মিল্ক পাউডার দু প্যাকেট দিয়ে দিলাম। মিল্ক পাউডারটা দিলে স্বাদটা বেশ সুন্দর হয় এবং দুধের ঘনত্বটা আরও হয় ভালো।
এরপর আমি দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। আমি এখানে দুশো গ্রাম মতো কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। মিল্ক পাউডার এবং কনডেন্সড মিল্ক দেওয়ার পর আপনারা যদি মনে করেন চিনি একটু দেব তাহলে দিতে পারেন। আমি কিন্তু একটু গাঢ় মিষ্টিটাই ভালোবাসি, তাই আমি এখানে আরও পঞ্চাশ গ্রাম মতো চিনি যোগ করলাম। এরপর আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দুধটা ফুটে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটস এবং সেমই। দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা ফুটিয়ে নেব। মিডিয়াম হিটে আমি এটা ফুটতে দিয়েছি। আমি এই ফুটে ওঠার মাঝে এক চিমটে লবণ দিয়েছি। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে মিষ্টির স্বাদটা বেশ ভালো হয়। দেখুন এরই মাঝে ফুটে উঠেছে আর আমি এটা খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। সাথে সাথেই দেখুন বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি এটা খুব বেশিক্ষণ কিন্তু ফুটতে দেব না, মাত্র দুই মিনিট মতো ফুটতে দেব, কারণ আমরা রান্না করার আগেই এটা ভালো করে ভেজে নিয়েছি, তাই কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকছে না। আমি দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। ঠান্ডা হয়ে গেলে যদি গাঢ় হয়ে যায় তাহলে আরও কিছুটা দুধ আপনারা দিয়ে দেবেন। আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের এই শির খুরমা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আপনারা বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরই ভীষণই ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করতে ভুল